This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আর এবার যে খবরে নজর রাখবো, বাংলাদেশ আবহে Dinhata য় পাকিস্তানের মর্টার উদ্ধার। ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া Dinhata র ঝিকরি গ্রামে পাক মর্টার উদ্ধার। এ বিষয়ে আরো বিস্তারিত জানাবেন আমাদের সঙ্গে রয়েছেন সুমন কল্যাণ ভদ্র। সুমন,
দেখো, Dinhata বাংলাদেশ যে সীমান্ত ঝিকরি গ্রাম, সেখানেই মর্টারটি উদ্ধার হয়েছে এবং মর্টারের গায়ে আছে পিএকে, অর্থাৎ উনিশশো একাত্তর সালের যুদ্ধে একাধিক ঘটনা ঘটেছিল বাংলাদেশের এই সমস্ত জায়গায়, সেই সময় এই মর্টার ব্যবহার হয়েছিল কিনা এটা নিয়ে একটা প্রশ্ন উঠেছে। সেই মর্টার পুলিশ ক্যাম্প এখানে বিন্নাগুড়ি থেকে।
না কোনো কারণে সুমন কল্যাণের সঙ্গে আমাদের কথাবার্তা নিশ্চয়ই আবার হবে, তবে আপনাদের জানিয়ে রাখি এই মুহূর্তে আরো একটা বড় আপডেট। Dinhata র ঝিকরি গ্রাম থেকে উদ্ধার পাক মর্টার। চাষের জন্য মাটি খুঁড়তে পাকিস্তান থেকে মর্টার উদ্ধার করে চাঞ্চল্য। উনিশশো একাত্তর সালে যুদ্ধের সময় পাকিস্তানে ব্যবহৃত এই মর্টার উদ্ধার বলে অনুমান করছে পুলিশ। গোটা এলাকা ঘিরে ফেলেছে বিএসএফ, রয়েছে বম্ব স্কোয়াডও। পাকিস্তানের ব্যবহার করা মর্টার কিভাবে Dinhata এলো, এটাই এখন সব থেকে বড় প্রশ্ন এই মুহূর্তে। বাংলাদেশের যে অশান্তি চলছে সেই আবহে Dinhata য় উদ্ধার হলো পাকিস্তানের মর্টার। ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া Dinhata র ঝিকরি গ্রামে পাক মর্টার উদ্ধার। চাষের জন্য মাটি খুঁড়তেই পাক মর্টার উদ্ধার হওয়ায় চাঞ্চল্য। উনিশশো একাত্তরের যুদ্ধের সময় পাকিস্তানে ব্যবহৃত মর্টার বলে অনুমান পুলিশের। এলাকা ঘিরে রয়েছে বিএসএফ, রয়েছে বম্ব স্কোয়াডও। যে ছবি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই মর্টারের ছবি। পাকিস্তানের মর্টার কিভাবে এলো Dinhata য়, এই প্রশ্নটা এখন উঠছে, সব থেকে বড় হয়ে দেখা দিচ্ছে। ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া Dinhata র ঝিকরি গ্রাম থেকে এই পাক মর্টার উদ্ধার করা হয়েছে। চাষের জন্য মাটি খুঁড়তেই পাক মর্টার উদ্ধার ঘিরে চাঞ্চল্য। কট্টরপন্থীদের তাণ্ডব, অশান্ত বাংলাদেশের জয় বাংলা লেখায় এবার খুন হতে হলো দুই যুবককে। কট্টরপন্থীদের বিরুদ্ধে বাংলাদেশ জুড়ে চলছে জয় বাংলা লেখা। ইউনূস বাহিনীর রোষে বাংলাদেশের একদল যুবক। এবার দুই যুবককে নৃশংসভাবে পিটিয়ে খুনের অভিযোগ। জয় বাংলা স্লোগান লেখায় বাংলাদেশের দুই কিশোরকে কুপিয়ে খুন। ফেসবুকে প্রতিবাদে গর্জে উঠলেন লেখিকা তসলিমা নাসরিন। জয় বাংলার রাজাকারদের পছন্দ নয়, জোড়া খুনের বিচার হবে না, তার কারণ মসনদ রাজাকারদের দখলে রয়েছে। মুক্তিযোদ্ধারা হয় মারা গেছেন, নয়তো দেশ ছেড়ে পালিয়ে গেছেন। তাদের নাতিপুতিরা রাজাকারী আদর্শ ধারণ করেছে। ফেসবুকে বিস্ফোরক বিতর্কিত লেখিকা তসলিমা নাসরিন।
নজর রাখবো পরে খবরে। জাল পাসপোর্ট কাণ্ডে গ্রেপ্তার আরো এক। এই মুহূর্তে জানিয়ে রাখি আপনাকে যে লেটেস্ট আপডেট পাচ্ছি আমরা, জাল পাসপোর্ট কাণ্ডে এই মুহূর্তে গ্রেপ্তার করা হয়েছে আরো একজনকে। জাল পাসপোর্ট কাণ্ডে গ্রেপ্তার এই মুহূর্তে আরো এক। লেটেস্ট আপডেট জানিয়ে রাখি আপনাদের, যে জাল পাসপোর্ট নিয়ে বাংলাদেশ থেকে আমাদের দেশে অর্থাৎ ভারতে অনুপ্রবেশের অভিযোগ উঠছে, সেই জাল পোস্ট কাণ্ডে গ্রেপ্তার আরো এক। পাসপোর্ট সংস্থার কর্মীরাই জাল পাসপোর্ট তৈরিতে একাংশ তাদের সঙ্গে যুক্ত, এমনটাই অনুমান তদন্তকারীদের। এই মুহূর্তে আপনাদের জানিয়ে রাখি, জাল পাসপোর্ট কাণ্ডে গ্রেপ্তার করা হয়েছে আরো একজনকে। এই মুহূর্তে লেটেস্ট আপডেট, আপনারা জানেন জাল পাসপোর্ট তৈরি করতে পাসপোর্ট অফিসেরই একটা অংশ জড়িত, এমনটাই তদন্তকারীরা সন্দেহ করছিল। এখনো পর্যন্ত যাকে গ্রেপ্তার করা হয়েছে ধৃতের সেই নাম দীপঙ্কর দাস, তার বিরুদ্ধে জাল নথি তৈরির অভিযোগ রয়েছে। দীপঙ্কর দাসকে নিয়ে হরিদেবপুরে তল্লাশি চালাচ্ছেন তদন্তকারীরা। সেখান থেকে ইতিমধ্যে উদ্ধার করা হয়েছে প্রচুর জাল নথি এবং নথি তৈরির সরঞ্জাম, কম্পিউটার, প্রিন্টার। এ বিষয়ে আরো বিস্তারিত জানাবেন সহকর্মী সুপ্রিয় রয়েছেন আমাদের সঙ্গে। সুপ্রিয়,
দীপ, দেখো, এখনো পর্যন্ত যেটা আমরা পুলিশ সূত্রে জানতে পারছি যে দীপঙ্কর দাস নামে বেহালা পর্ণশ্রী এলাকার বাসিন্দা এক ব্যক্তি, তাকে কিন্তু ইতিমধ্যেই কলকাতা পুলিশের সিকিউরিটি কন্ট্রোল অর্গানাইজেশনের গোয়েন্দারা গ্রেপ্তার করেছে এই ভুয়ো পাসপোর্ট চক্রের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে। এবং এই সমস্ত যে বাংলাদেশি নাগরিকদের জন্য যে ভারতীয় পাসপোর্ট ভুয়ো নথি ব্যবহার করে তৈরি হতো, আধার কার্ড, ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে ভোটার কার্ড বা অন্যান্য যে সমস্ত নথি ব্যবহার করা হতো, সেই সমস্ত নথি তৈরি করার কাজ করতেন এই দীপঙ্কর দাস, এমনটাই তদন্তকারীদের সূত্রে আমরা জানতে পারছি। এমনকি গতকাল রাতে তাকে গ্রেপ্তার করার পর এই দীপঙ্কর দাসকে সঙ্গে নিয়ে হরিদেবপুর সংলগ্ন এলাকাতে অভিযান চালিয়ে সেখান থেকে এই ধরনের জাল নথি, অর্থাৎ আধার কার্ড, ভোটার কার্ড থেকে শুরু করে অন্যান্য নথি তৈরির বিভিন্ন সরঞ্জাম, এমনকি কম্পিউটার থেকে শুরু করে আরো বেশ কিছু সরঞ্জাম কিন্তু ইতিমধ্যেই উদ্ধার হয়েছে, এমনটাও কিন্তু আমরা জানতে পারছি। দীপঙ্কর দাসকে আজকে আদালতে পেশ করা হবে। তবে এই শুধু দীপঙ্কর দাস একাই নয়, আরো এরকম অনেক রয়েছে যারা এই ধরনের ভুয়ো নথি তৈরি করতেন। এই সমরেশ বিশ্বাস, যাকে ইতিপূর্বে তদন্তকারীরা গ্রেপ্তার করেছে, এমনকি সমরেশ বিশ্বাসের হয়ে আরো বহু এজেন্ট রয়েছে যারা এই ধরনের বাংলাদেশি নাগরিকদের নিয়ে আসতো সমরেশের কাছে টাকার বিনিময়ে ভারতীয় পাসপোর্ট তৈরি করার জন্য, তাদের খোঁজেও কিন্তু তল্লাশি চালাচ্ছে। দীপ।
অনেক ধন্যবাদ তোমাকে সুপ্রিয়। এখনো পর্যন্ত জাল পাসপোর্ট কাণ্ডে গ্রেপ্তার বেড়ে দাঁড়িয়েছে পাঁচ। আর এবার যে খবরে নজর রাখতেই হচ্ছে, বাংলাদেশ থেকে একের পর এক বিস্ফোরক অভিযোগ আসছে, বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর চলছে নির্মম অত্যাচার। আর এই মুহূর্তে যে খবর আসছে, বাংলাদেশে হিন্দু বিদ্বেষের ধারা অব্যাহত রয়েছে। এবার আক্রান্ত আওয়ামী লীগের নেত্রী মণি কর্মকারের পরিবার। এই মুহূর্তে লেটেস্ট যে আপডেট পাচ্ছি আমরা, আওয়ামী লীগের নেত্রী হওয়ায় রোষের মুখে মণি কর্মকার। বাংলাদেশে হিন্দু বিদ্বেষের ধারা অব্যাহত। এবার আক্রান্ত আওয়ামী লীগের নেত্রী মণি কর্মকারের পরিবার। আওয়ামী লীগের নেত্রী হওয়ায় রোষের মুখে মণি কর্মকার, তার আঙুল কেটে খুনের চেষ্টা। আক্রান্ত মণি কর্মকারের মা এবং বোন। রেহাই পেলেন না আওয়ামী লীগ নেত্রী মণি কর্মকারের দুই খুদে সন্তানও। বাংলাদেশে হিন্দু হওয়াটাই কি অপরাধ? এখন উঠছে এই প্রশ্ন।
এই মুহূর্তে বাংলাদেশ থেকে যে খবর পাচ্ছি অত্যন্ত উদ্বেগজনক খবর। আওয়ামী লীগের নেত্রী হওয়ায় রোষের মুখে মণি কর্মকার, আঙুল কেটে খুনের চেষ্টা আক্রান্ত মণি কর্মকারের মা এবং বোন রেহাই পেল না আওয়ামী লীগ নেত্রী মণি কর্মকারের দুই খুদে সন্তানও। আমাদের সহকর্মী সুমন কল্যাণ রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে। সুমন, বাংলাদেশে হিন্দু হওয়াটাই কি এখন সব থেকে বড় অপরাধ, যে কারণে একেবারে খুদে শিশুরাও রেহাই পাচ্ছে না?
একেবারে দেখো, এই যে মণি কর্মকার, তিনি কিন্তু প্রাক্তন চেয়ারপারসন ন্যাশনাল ওমেন অর্গানাইজেশন, অর্থাৎ একটা উপজেলার পূর্বধলা উপজেলার তিনি একজন অর্গানাইজিং কমিটির ভাইস চেয়ারম্যান ছিলেন, চেয়ারপারসন ছিলেন। তার উপর একদম এমন হামলা হয়েছে যে তার হাতের আঙুল কেটে গেছে এবং গুরুতর জখম হয়েছেন তিনি। ফলে এই যে ছবিগুলো দেখো, সকাল থেকে যতগুলো বাংলাদেশের খবর হয়েছে একটাও কোন রকম আশার দেখানোর মতো খবর নেই। আরো প্রতিদিন পরিস্থিতি কিন্তু খারাপ হচ্ছে। এই মণি কর্মকারের উপর হামলা, তার অপরাধ সে হিন্দু এবং তার অপরাধ সে বিরোধী, অর্থাৎ আজকের ডেটে বিরোধী দল অর্থাৎ আওয়ামী লীগের সঙ্গে যুক্ত। ফলে এই দুই
না, এখন সুমন একটা প্রশ্ন উঠছে যে আমরা বারবার দেখেছি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের এখন যিনি প্রশাসক ইউনূস বলছেন যে সেখানে হিন্দুদের ওপর কোনো অপরাধ হচ্ছে না, বাংলা মানে অন্তত এই নয়া বাংলাদেশে নাকি হিন্দুদের ওপর সংখ্যালঘুদের ওপর কোনো অত্যাচার হচ্ছে না। তাহলে এই ছবিগুলো কি ইউনূস সরকারের চোখে পড়ছে না?
দেখো, অনেক ক্ষেত্রে হিন্দুদেরকে ধমকে চমকে তারা দেখানোর চেষ্টা করেছিলেন সব ঠিক আছে, এবং কয়েকজন হিন্দু নেতাও সেটা বলার চেষ্টা করেছিলেন এদের চাপে পড়ি, কিন্তু এত পরিমাণ ঘটনা একটার পর একটা ঘটছে, একের পর এক ছবি উঠে আসছে, আর এই ছবিগুলো বাইরে আসাতে কিন্তু বেআব্রু হয়েছে ইউনূস প্রশাসনের বর্তমান অবস্থা। অথচ বাংলাদেশের মিডিয়ায় কিন্তু একটিও এরকম ছবি নেই। ফলে বুঝতেই পারছো যে বাংলাদেশের বর্তমান প্রশাসন, ইউনূস সরকার এবং কট্টরপন্থী মিলে মিশে একাকার, বিশেষ করে জামাত, ফলে সব মিলিয়ে যেভাবে সংখ্যালঘুদের ওপর হামলা, যেভাবে হিন্দুদের ওপর হামলা, মন্দির মসজিদ, মন্দির থেকে শুরু করে গির্জায় হামলা, সব মিলিয়ে পরিস্থিতি যে দিনকে দিন আরো বেশি খারাপের দিকে যাচ্ছে, এই ছবিগুলো কিন্তু সেটাই জানান দিচ্ছে।
একেবারে অনেক ধন্যবাদ তোমাকে সুমন। সংখ্যালঘু সংখ্যাগুরু বিতর্ক, এবার বাবার হয়ে ব্যাট ধরলেন ফিরহাদ কন্যা। প্রিয়দর্শিনীর দাবি, উর্দু ভাষায় বলতে গিয়ে তার বাবা সবকিছু গুলিয়ে ফেলেছেন। ফিরহাদ কোথাও এটা বোঝাতে চাননি যে হিন্দুরা পিছিয়ে পড়বে, মুসলিমরা এগিয়ে যাবে, এমনটাই দাবি প্রিয়দর্শিনীর। আর কি সাফাই দিলেন ফিরহাদ কন্যা, শুনুন।
বাবা যখন বলেছে উর্দুতে, সেটা আমার মনে হয় কোথাও না কোথাও বাংলায় অনুবাদ হতে গিয়ে ওটা একটু গুলিয়ে গেছে। একটা বলতে গিয়ে ইয়েতে বলে ফেলেছে যে তেত্রিশ শতাংশ আমরা মুসলিম আছি, কিন্তু আমরা নিজেদেরকে মাইনরিটি ভাববো না, আমরা নিজেদেরকে যা পড়াশোনা যে শিক্ষার যদি আমরা সুযোগ পাই আমরা গিয়ে মেজরিটি হয়ে যাব গিয়ে সমাজে একটা জায়গায়। সুতরাং সেটাকে লিটারালি যে রিপ্রোডাকশন আপনি থার্টি থ্রি থেকে ফিফটি পার্সেন্ট তো হতে পারবেন না। তো সেটাই উনি বোঝাতে গিয়ে যে মাইনরিটি ভেবে নিজেকে thirty three percent seventeen percent এইসব ভেবো না, নিজে নিজের সুযোগটা এমনভাবে নিজেকে সক্ষম করো, নিজেকে এমনভাবে কাবিল করো যে তুমি নিজে নিজেই সাকসেসফুল হবে জীবনে।
এই সংখ্যালঘু সংখ্যাগুরু বিতর্কের মাঝেই এবার ফিরহাদ পক্ষ নিয়ে হুমায়ুনকে আক্রমণ করলেন মদন মিত্র। প্রবীণ নবীন বিতর্ক উস্কে কয়েকদিন আগেই তৃণাঙ্কুরের পক্ষ নিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে বেনজির আক্রমণ শানিয়েছিলেন। এবার ফিরহাদে একেবারে উল্টো পথে হাঁটলেন তৃণমূলের প্রবীণ নেতা মদন মিত্র।
কি হয়, যখন নতুন কেউ সিগারেট খায় না, সে কি হয়, পাবলিকলি রাস্তায় ফুঁকতে ফুঁকতে যায়, মানে কখন বাবার সামনে ফুঁকছে কখন কাকার সামনে ফুঁকছে খেয়াল থাকে না। আমি সিগারেট খাচ্ছি, হিরো হয়েছি। তেমনি যারা পার্টিতে নতুন, যাদের পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড কিছু নেই, তারা কি করে, যখন তখন একটা কিছু বলে পার্টির ফ্রন্টে আসতে চায়। তো এপিসোড is over. কিন্তু আমার খালি এটা লাগছে যে ববির মতো ছেলে, একটা সেকুলার ছেলে কিভাবে এরকম একটা গায়ে মাখলো। এটা আমার মনে হয় আলপটকা বেরিয়ে গেছে, আলটপকা বেরিয়ে গেছে। এটা এটাকে ইগনোর করাই ভালো।
এটা একটা জিনিস মানতে হবে যে মুসলমানদের যে এখানকার অবস্থা আর কি, মানে সোশিও ইকোনমিক অবস্থা, সেটা কিন্তু বেশ খারাপ, মানে ইন কম্পারিজন টু আদার্স। আমি এসটিদের কথা বলছি না, এসসিদের থেকেও খারাপ। আর্থসামাজিক অবস্থা, সোশিও ইকোনমিক অবস্থা বেশ খারাপ। সে অবস্থায় সংখ্যা বাড়ানোটা কোনো লজিক্যাল নয়। টোটাল লিভিং কন্ডিশনটা যদি বেটার না হয়, সংখ্যা বাড়ানোর কথাটা কেন আসে? সংখ্যা বাড়ালে তো লিভিং কন্ডিশন আরও ডেটোরিয়েট করবে।